যে সময়টাতে এসে পৌঁছয় পৌনে তিনটে নাগাদ ও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও তখন ঘরের পেছনের দিকে গিয়ে যখন হচ্ছে পৌঁছয় সেই সময়টাতে দেখা যায় যে একজন বেরিয়ে যেতে থাকে, ও তাকে ধরে ফেলে। ঘটনাস্থলে এসে যেটা বুঝতে পারলাম যে পৌনে তিনটে নাগাদ এই ঘরটি এটা সেই মুহূর্তে বাড়ির মালিক কেউ ছিল না। বাড়ির মালিক যে সময়টাতে এসে পৌঁছয় পৌনে তিনটে নাগাদ ও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও তখন ঘরের পেছনের দিকে গিয়ে যখন হচ্ছে পৌঁছয় সেই সময়টাতে দেখা যায় যে একজন বেরিয়ে যেতে থাকে, ও তাকে ধরে ফেলে। তখন তার সঙ্গে ওর ইনিশিয়ালি ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয়, তখন খালে পড়ে যায়। খালে পড়ে যাওয়ার পর তারপরে যখন ওকে এখান থেকে তুলে জেএনএমে নিয়ে গেছে, সেই সময়টাতে জেএনএমে ওর মৃত্যু হয়েছে শোনা গেছে।
প্রাথমিক তদন্তে কি উঠে আসছে, খুন নাকি অন্য কোনো কারণ?
এখনও পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি তাতে হচ্ছে প্রাথমিক তদন্তে আমাদের মনে হচ্ছে যে যখন ধস্তাধস্তি হয়েছে সেই সময়টাতেই কোনো দুর্ঘটনা বা হচ্ছে খুন হয়ে থাকবে। আমরা পোস্টমর্টম রিপোর্ট পেলেই বিস্তারিতভাবে সেই সময়টাতে বলতে পারবো।
এখনো পর্যন্ত কি কাউকে আটক করা হয়েছে?
এখনও পর্যন্ত গ্রামবাসীদের সহায়তায় এবং পুলিশের হেল্পে আমরা একজনকে ধরতে পেরেছি, তাকে জিজ্ঞাসাবাদ করছি এবং তার সঙ্গে আরও আর একজন ছিল বলে আমরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছি, তাকে ধরার জন্য আমরা টিম পাঠিয়েছি।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।